ভাই, আর যাই কিছু বলেন না কেন, বাংলাদেশের টি টোয়েন্টিতে পায়ে ফেলার জন্য কিংবা ব্রেকথ্রু আনার জন্য বর্তমানে সেরা একটা বলা হলো Sekh mahadi হাসান। এক কথা অসাধারণ, এক কথা দুর্দান্ত। যখন একের পর এক পেসাররা স্পিনাররা মার খেয়ে রানের পাহাড় করতে করতেছিল আয়ারল্যান্ড, ঠিক তখনই অসাধারণ অসাধারণ কামব্যাক শেখ মেহেদির, অসাধারণ অসাধারণ ব্রেকথ্রু শেখ মেহেদির। ম্যাচের মোড় তখনই ঘুরে গেছে, ম্যাচ তখনই বাংলাদেশের প্রতি অনেকটা এসে পড়ছে বলা যায়। এটা এটা রানের মাঠ, বল ব্যাটিং পিচ, রান একশো সত্তর, পঁচাত্তর, আশি, নব্বই হওয়ার মতোই রান মাঠ। কিন্তু আমাদের বাঙালিদের স্বভাব পুরাই ভিন্ন। আমরা বাঙালি cricket যারা খেলি কিংবা cricket যারা আশেপাশে আছে তাদের একদম কমন সেন্স কিংবা সেন্সলেস বললেই হয়। cricket জ্ঞান তাদের একবারে নলেজ খুবই কম। এখানে রানের মাঠ, এটাতে রান এমনিতেই আসবে, তো উইকেটে টিকে থাকতে হবে। Saifuddin বহুদিন পর তার ব্যাটিংয়ে কালমা। সে বলেছিল না একবার যে আমি হইতে চাইছিলাম ব্যাটিং অলরাউন্ডার, আমাকে বাড়ি বানিয়ে দিয়েছে বোলিং অলরাউন্ডার। আজকে তার বোলিংয়ে দাঁড় না না থাকলেও তার ব্যাটিংয়ে ছিল একদম দুর্দান্ত, দেখার মতো। Parvez Hossain ইমনের দুর্দান্ত কেমিও, কি অসাধারণ শুরু। লিটন দাস এক কথায় ক্যাপ্টেন্সি মানে যে দায়িত্ববোধ সেটাই দেখিয়েছে সে নিজে। Saif Hasan ইনিংসটা ইনিংসটা একটু বড় করা যেত, এত ভয় হতাশ নাই, মাত্র শুরু, কেরিয়ারের মাত্র শুরুর পর্যায়ে আছে, একটু বড় করা যেত। ওভারঅল আজকে বাংলাদেশের সব ভালোই খেলছে। রানের মাঠ বোলিংরা মার খাইবে, এখানে বোলিংদের তেমন কিছু করা থাকে না, ব্যাটিংয়েই ম্যাচ বার করে আনতে হবে। এটা লিটন দাস দায়িত্ব সহকারে নিয়ে খেলছে। পারভেজ হোসেন ইমনের আর লিটন দাসের যে একটা পার্টনারশিপ, মূলত ওইখানেই ম্যাচ বেরিয়ে গেছে। আমরা মূলত এরকম বাংলাদেশকেই চাই। তবে আয়ারল্যান্ডের সাথে আরও আরও ভালো কম্পিটিশন আমাদের, এত কম্পিটিশন হওয়ার কোনো মানেই আসে না। ওদের সাথে যদি আমাদের কম্পিটিশন করে জিততেই হয় তাহলে বাকি England, Australia, New Zealand, India, south আফ্রিকার মতো টিমের সাথে আপনাদের কী হবে? যদি আয়ারল্যান্ডের মতো টিমের সাথে আপনার কম্পিটিশন করে জিততে হয়, ওই টিমের সাথে কী হবে? আশা করি এই ভুলগুলো সংশোধন করে নেবেন। আগামী জন্য শুভকামনা। ইনশাআল্লাহ বাংলাদেশ cricket বিশ্বেও জয় দেখাবে, মাথা উঁচু করে দাঁড়াবে আবারও ইনশাআল্লাহ। বাংলাদেশ, শুভকামনা।